রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মা শানুহু, আচ্ছা ওর কি হয়েছে? ঘরের সদস্যরা জবাব দিলেন, মাতা নুগারুহু, হুজুর তার একটা পাখি আছে, পাখিটা মারা গেছে, এই পাখির সাথে ও খেলাধুলা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিশুকে সান্ত্বনা দিলেন আর তার মন খুশি করলেন। কিভাবে? নবী বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। দেখেন ছন্দের মতো মিলায়া বলছে, ও আবু উমাইর, ছোট্ট পাখিটা কি করলো? ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, এটার অর্থ হলো ও আবু উমাইর, ছোট্ট পাখিটা কি করলো, এটার কি হলো? এইভাবে ছন্দের মতো দুটি বাক্য বলার কারণে শিশুর মন খুশি হয়ে গেছে। আল্লাহ রসুল এই শিশুর মনটা খুশি করে দিয়েছে।